আমি ঘরের তলে চাপা পড়িলাম, পরে আমার বাড়ির আশেপাশের মানুষজন টাইনে বাইর করেছে। আমার গায়ে কাইটে ফাইটে যায়। এখন আমার থাকার জায়গা নেই। বুড়ো বয়সে জোন খাইটে এই ঘরখানা করিলাম, তাও ঝড়ে গাছ পড়ে তছনছ হয়ে সব শেষ হয়ে গেল। কান্নাজড়িত কণ্ঠে এভাবে দুঃখের কথা বলছিলেন ৭০ বছর বয়সী বৃদ্ধ আনোয়ারা বেগম। তিনি যশোরের কেশবপুর উপজেলার সন্ন্যাগাছি গ্রামের বাসিন্দা। গত সোমবার দুপুর ২টার দিকে ঘূর্ণিঝড় রেমালের আঘাতে আনোয়ারা বেগমের বসতঘরের উপর গাছ পড়ে। এতে তার বসবাসের একমাত্র ঘরটি পুরো দুমড়ে মুষড়ে মাটির সাথে মিশে যায়।
আমার বাড়ি ভাঙ্গিয়ে চুরিয়ে চুরমার হয়ে গেছে। কোনো আমি তা গাছ পড়ি কোনো কথা আমি করতে পারিনি, আমার জ্ঞান হারাই গিল। আমি ছিলাম পাশে, আমার সব চাপা পড়ে গিল। তাই আমারে সব টানিয়ে টুনিয়ে বার করিয়ে আমারে ডাক্তার আনিয়ে চিকিৎসা করিয়ে সেখন আমার জ্ঞান ফিরিয়েছে। তাছাড়া আমি কিচ্ছু করতে পারিনি। তা আমি এখন থাকবো কোনে? সেরম আশ্রয় আমার নেই। আমি গরিব মানুষ, আমার খুব কষ্ট। আমার ছেলেপিলি খুব কষ্ট করিয়ে ইনকাম করে, তাই খায়। আমি আমার বাড়ি ঘর নেই, আমি কোনে যেয়ে থাকবো? সেই আমার একটু আশ্রয় নেই। আমার ছেলেপিলি রয়ে যাইয়ে একটুখানে যাইয়ে তাই আমি থাকতেছি। তা জায়গা কম। আমার এই অবস্থা, আমার যাইতেছে দিন, আমার কোনো কিছু নেই, সব চুরমার ভেঙে চুরি গেছে। তাই খুশির মধ্যে আমি চাচ্ছি যে আমার একটা ঘর, আমার সরকার যাতে আমার একটু সাহায্য করে, তাহলে আমি একটু থাকতে পারবো, বসবাস করতে পারবো আমার বাড়িতে।
আনোয়ারা বেগম জানান, তার স্বামী ইনতাজ গাজী ১৫ বছর আগে মারা যান। তার স্বামী দিনমজুরের কাজ করতেন। আনোয়ারা বেগমের দুই ছেলে চায়ের ব্যবসা করেন এবং অন্যত্র বসবাস করেন। স্বামী মারা যাওয়ার পর ছেলেরাও আলাদা হয়ে যায়। এরপর পরের জমিতে দিনমজুরি করে ঘরটি তৈরি করেন। ছেলেদের কাছ থেকে কিছু টাকা আর নিজে দিনমজুরি করে তিন বেলার খাবার জোগাড় করেন আনোয়ারা বেগম। বর্তমানে তার কাছে ঘর মেরামতের টাকাও নেই।